Welcome to Das garden. বন্ধুরা, এই যে দেখুন, স্বস্তির বৃষ্টিতে গাছের গাছের চেহারাই বদলে যায়। এই দেখতে পাচ্ছেন গাছের চেহারা কত সুন্দর লাগছে বৃষ্টির জলে। বৃষ্টি আসার পরে যেমন আমাদের মন ভরে যায়, গাছও সুন্দর নিজের রূপ, নিজের সৌন্দর্য ফুটে ওঠে গাছের। তবে গা বৃষ্টি হলেও আপনাদেরকে কিন্তু যেমন গরমে আমাদেরকে গাছের দেখাশুনো ভালোভাবে করতে হয়, তেমনি আমাদেরকে ফলো করতে হবে যেন গাছে গাছে যেন কোনো টবে কোনো টবে যেন জল জমে না থাকে। দেখতে পাচ্ছেন আমার প্রত্যেকটা টব কিন্তু কোনো টবে কিন্তু জল আমার জমে নেই। এইটা কিন্তু আপনাদেরকে ফলো করতে হবে, কোনো টবে যেন জল জম না জমে। তবে কিন্তু জল জমে থাকলে আপনাকে কাত করে ফেলে দিতে হবে। আর জল জমলে কিন্তু গাছের মারাত্মক ক্ষতি, গাছ মারাও যেতে পারে, মারা যেতে পারে না, মারা যাবে। এর জন্য আপনারা কিন্তু কোনো টবে জল জমতে দেবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস করবেন। প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে দেবেন। আমার বাগানের কিছুটা অংশ দেখালাম, পুরোটা দেখানো দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। নমস্কার বন্ধুরা।